আমাদের নতুন স্টকের টু পয়েন্ট ফাইভ গাড়ি, আপনারা যারা টু পয়েন্ট ফাইভ গাড়ি চাচ্ছেন, ইতিমধ্যেই আমাদের স্টকে ক্যাট ব্র্যান্ডের একটা টু পয়েন্ট ফাইভ চলে আসছে, যেটার model cat three zero six. এই সেম মডেলের গাড়ি আমাদের আরো একটা আছে, আপনারা চাইলে এসে দেখতে পারেন। এটা নতুন গাড়ি আসছে, মাত্র নামতেছে। তো বিশেষ করে যারা ফ্রেশ কন্ডিশনের মধ্যে চাচ্ছেন তারা চাইলে আমাদের থ্রির থেকে একটু ছোট টু পয়েন্ট ফাইভ গাড়িগুলো এসে দেখতে পারেন। আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ আপনারা আসলে পেয়ে যাচ্ছেন। তো আপনারা আমাদের এই গাড়িটা যারা নিতে চান তারা তৌহিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের দুই নম্বর শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন এই টু পয়েন্ট ফাইভ গাড়িটা, যেটা থ্রির থেকে একটু ছোট, খুবই ভালো হবে কন্ডিশন। আমরা এখন গাড়ি সরাসরি বন্দর থেকে ডেলিভারি নিয়ে আমাদের ইয়ার্ডে চলে আসছে। এখন গাড়ি লোবেট থেকে নামানো হচ্ছে, সেই মুহূর্তে ভিডিও করা। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, একটু কষ্ট হলেও আমাদের ভিডিওগুলো সকলে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সকলে, আর দেখতে থাকুন আমাদের two point five Cat three zero six মডেলের গাড়িটির ভিডিও।